গরুর মাংসের কালা ভুনা রান্না করার জন্য এখানে আমরা নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, আস্ত রসুন, ভুনার মাংসের মশলা এক প্যাকেট। এখানে দুই কেজি পরিমাণ মাংসের সাথে এক প্যাকেট দেওয়া হচ্ছে। সেই সাথে আমি টমেটো কুচি করে নিয়েছি। টমেটো সস ব্যবহারের পরিবর্তে বেশি করে টমেটো কুচি দিচ্ছি। এর সাথে আমি এক্সট্রা করে দিচ্ছি টক দই, যেটা মাংসের টেন্ডারনেসটি খুব ভালো রাখবে। এবং দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ, সাথে দিয়ে দিব সয়া সস দশ এমএল।
লবণ,
এখানে আমি ক্যাপটা ইউজ করেছি, এর প্রতিটা ক্যাপে পাঁচ এমএল করে হয়ে থাকে সবসময়। এর সাথে আমি এক্সট্রা গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা, জিরা, হলুদ এবং মরিচের গুঁড়ো। পরে এই মশলাগুলো আমি পুরো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব ম্যারিনেট হওয়ার জন্যে। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংসের সাথে আধা কেজি পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি, যার অর্ধেকটা আমি কাঁচা পেঁয়াজ মাংসে দিয়েছি এবং অর্ধেকটা বেরেস্তা করে নেব। এখানে আমি মাংসটি ম্যারিনেট হতে দিয়ে পেঁয়াজের বেরেস্তাটি বানিয়ে নেব। পেঁয়াজ এবং রসুন একসাথে ভেজে নেব বেরেস্তা বানানোর জন্যে। বেরেস্তাটা আমি মাংস রান্নার মাঝামাঝি পর্যায়ে ইউজ করব, তাই আগের থেকেই বেরেস্তাটি বানিয়ে রাখছি। বেরেস্তাটি হয়ে এলে আমি এখানেই তিন চারটি শুকনো মরিচ টেলে নিব। এটাও আমি মাংস রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার বেরেস্তাটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এখন বেরেস্তাটি নামিয়ে রেখে দেব। তিন চারটি শুকনো মরিচও টেলে রেখে দেব সেই সাথে। শুকনো মরিচ টালা হয়ে গেলে আমরা চুলোয় মাংস বসিয়ে দেব। সেখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যখন চুলোতে আমরা মাংসটি বসাবো এই পর্যায়ে এসে তেল দেব। সরিষার তেল সাথে আমরা বেরেস্তা ভাজার যেই তেলটা ইউজ করেছি সেই তেলটা দিয়ে দিলাম। এরপরে এই মাংসটা আমরা চুলায় রেখে দিব প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত ঢেকে। তারপরে মাংসটা অনেকটা কষা কষা হয়ে আসবে। সেই পর্যায়ে আমরা কয়েকবার করে নেড়ে চেড়ে দিব এবং ঢেকে দিয়ে একদম মাংসটা শুকনো করে আনবো। তখন তারপরে আমরা গিয়ে হচ্ছে বেরেস্তাটা এখন দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ গরম পানি। এই পানিটার মাধ্যমে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং আমাদের রান্নাটা এইটাই আস্তে আস্তে ভুনা হতে থাকবে এবং মাংসের কালারটা কালো কালা ভুনার মাংসের যেই কালারটা ওটাই চলে আসবে।
কালাভুনা মাংস রান্না করার মেইন যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলো আপনার আমাদের প্রায় শেষ। মশলা দেওয়ার ঝামেলাটাই মেইন। এরপরে আস্তে আস্তে আমাদের কিছুক্ষণ পর পরে শুধু মাংসটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রান্না করতে হবে। এই পর্যায়ে আমরা শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে কাবাবের মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেটা প্যাকেটের মধ্যেই পাওয়া যায়। আমাদের মাংসটা অনেকটা দেখতে পাচ্ছেন হয়ে আসছে। আমি একটি চেক করে দেখলাম, এই এখনই মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। আমরা এখন একটু পর পর শুধু ঢেকে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে রান্না করব। পাঁচ মিনিট পর পর এসে নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নেব এবং শুকিয়ে নিতে নিতে দেখবেন যে এক পর্যায়ে এসে আমাদের মাংসটি একদম কালচে বর্ণের হয়ে গেছে। মাংস রান্না করা আসলে একটি ধৈর্যের বিষয়। এখানে অনেকক্ষণ টাইম নিয়ে রান্না করা লাগে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আমার টাইম লেগেছে এই মাংসটি রান্না করার জন্যে। এবং মাংসটি খেতে খুবই সুস্বাদু হবে, যেহেতু আমি এখানে টমেটো কেচাপের পরিবর্তে টমেটো কুচি ইউজ করেছি এবং টক দই দিয়েছি, যার কারণে মাংসের স্বাদটা আরও লোভনীয় হয়েছে। আশা করছি আপনারাও টমেটো কুচি এবং টক দই ব্যবহার করে এই কালাভুনা মাংসের রেসিপিটি রান্না করে একবারের জন্য হলেও ট্রাই করবেন এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো আপনারা আপডেট পেতে চান, এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন লাইক কমেন্ট করে, তাহলে আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকব। আশা করছি আমার মাংস রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এর থেকে সহজভাবে কালাভুনা মাংস রান্না করা যায় কিনা আমি আসলে জানি না, তবে আমার কাছে এই পদ্ধতিটা সবচাইতে সহজ লাগে, যেহেতু এখানে প্যাকেটের মশলা ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।